নাসির ভাই, খুব গরম পড়তেছে ভাই, একটা কোকা কোলা দিন তো ভাই।
কি কোকা কোলা? তুই জানোস না কোকা কোলা যে ওই জায়গার?
কি কোন জায়গার?
আরে বেটা, এটা ওই যে ওই জায়গার, বুঝোস নাই? আমগো বাই করে মারতাছে, বুঝোস না ওরা বেটা, তুই জানোস না এটা?
কই আমি তো জানি না, আমি তো জানি এটা- এটা ওই জায়গার না।
তোর কে কইছে এটা ওই জায়গার না? হ্যাঁ, এটা ওই জায়গারই।
রফিক ভাই তো আমার কাছে ওইটা এই জায়গার না।
তোর কইছে রফিক এটা ওই জায়গার না? তার আমি রফিক লাগে এখন তোর লিয়ে যাবো, ঠিক আছে? দাঁড়া, চাড়া বানায় বেটার দিয়ে। ভাই ধরেন চাড়া, আমি তো আইতাছি। কিরে, তোর আমরা খোঁজদাছি, তুই এনে দাঁড়া রইছস? তুই বিলে কইছ কোক বিলে ওই জায়গার না?
আরে বেটা, কোক ওই জায়গার না, তুই ভুল বুঝতেছিস বেটা।
বেটা কোক ওই জায়গারই, মাথাটা গরম করিস না।
কত মানুষই তো দেয় কোক খাওয়ার পরে কয় কোকে আছে শান্তি, কোকে দাও এক ঢোক, তাহলে সমস্যা কি?
এই যে কেএফসি, বাংলাদেশে আরো অনেক অনেক পণ্য আছে বুঝছস, এগুলো ইসরায়েলের। তুই যে কোকটা খাস, কোকটা খাস না কিন্তু মূলত খাস হলো তুই ফিলিস্তিনের ভাই বোনের রক্ত। তারপর যে কেএফসির যে বার্গারটা তুই মুখে দিতাস, এই বার্গারটা মুখে দেওয়ার সাথে সাথে খাইতাস তুই ফিলিস্তিনের ভাই বোনের গায়ের রংশ, মানে গায়ের মাংস খাইতাছস তুই। আর এটা এই কোকটা খাইতাস তুই তার রক্ত, কিন্তু তুই তো এটা মানতাছস না, তুই এটা বিশ্বাস করতে চাস না। তুই গুগলে সার্চ দে, তো আমি দেখাইতাছি, তুই দাঁড়া একটু পরে দেখাইতাছি, দাঁড়া ফোনটা নিয়ে আসতাছি। এই যে দেখছস, এই যে ক্রোমে আমি সার্চ দেওয়ার পরে এগুলা দেখছস, এগুলা সব ইসরায়েলি পণ্য। দেখছস কতগুলা ইসরায়েলি পণ্য। এখন বুঝতে পারতাছো তো ক্রোম কি মিথ্যা কথা বলবো? কিন্তু দেখছস সার্চ দিছি, এই হলো কাহিনী, আসল কাহিনী। কিন্তু তুই তো বিশ্বাস করতে চাইতাছ।
মামা আমি তো জানতাম না জানি এটাই আসল কাহিনী, আমার তো ভুল হয়েছিল, সরি। এখন থেকে আর এসব টেসব নিয়ে এটা কোনো কথা টথা কমু না, আজকে দিয়ে কোক পুরো বয়কট।
বাংলাদেশের বা পৃথিবীর যেখানেই যাস, কাউরে যদি কোক খাইতে দেখস, তাহলে সাইডে যাওয়ার সময় শুধু এটাই কবি, কোক খায় যে পোলা ও একটা খানকির পোলা।